আর আমাদের বিরুদ্ধে তো মামলার সীমা পরিসীমা নাই। দুর্নীতি দিয়ে নাকি ছেয়ে ফেলেছি, তো কই কোথায় টাকা পয়সা রেখেছে একটা তো বের করতে পারলো না। আমাদের সব মন্ত্রী এমপি নাকি ভীষণভাবে দুর্নীতি করেছে, একটা দুর্নীতির সংবাদ বের করুক না তারা, এ পর্যন্ত পারলো না কেন? আর মিথ্যা মামলা দিয়ে যাচ্ছে। এটা হলো ইউনূসের আরেকটা মেটিকুলাস ডিজাইনের অংশ। সে বলে দিয়েছে দুর্নীতি দমন কমিশন এবং আইন উপদেষ্টা, যত বড় মামলা দাও, মানে মামলা দিয়ে দিয়ে আওয়ামী লীগকে ঘরছাড়া করো, ছাত্রলীগ নিষিদ্ধ, আওয়ামী লীগের নিবন্ধন বাতিল, এমনকি আমাদের নৌকা সিম্বলও নাকি নিয়ে যাবো। ওটা আমার পার্টির সিম্বল। 1949 সালে এই পার্টি যখন থেকে প্রতিষ্ঠিত হয়েছে তখন থেকে তাদের এই সিম্বল। 1954 সালে প্রথম সাধারণ নির্বাচন যুক্তফ্রন্টের এই নৌকা মার্কা নিয়েই সেই নির্বাচন, এই যেটা তো আমার দলীয় মানে সিম্বল, এটা তো তাদের বাতিল করার কোনো অধিকার নাই। তার মানে কি আওয়ামী লীগের ভোটের অধিকার তারা কেড়ে নিচ্ছে, গণতান্ত্রিক অধিকার সাধারণ মানুষের যে ভোটের অধিকার সেটাও তারা কেড়ে নিয়ে যেতে চাচ্ছে। আজকে বুঝতাম আমি যে না, মানুষকে খুব ভালো রেখেছে, শান্তিতে রেখেছে, তাও একটা কথা ছিল, তা তো নয়। এ পর্যন্ত একটা পয়সা বিনিয়োগ আনতে পারেনি, উন্নয়ন কর্মসূচি বাতিল, সামাজিক নিরাপত্তার যত কর্মসূচি আমরা বাস্তবায়ন করতাম, এমনকি বয়োবৃদ্ধ মানুষগুলি আমি যে মাসোহারা দিতাম, অত বয়স্ক ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, স্বামী নিগৃহীতা ভাতা, মাতৃত্বকালীন ভাতা, মাতৃদুগ্ধ পানকারী ভাতা, এই যে সমস্ত ভাতা এবং স্কুলের একেবারে প্রাইমারি থেকে উচ্চশিক্ষা পর্যন্ত প্রায় 3,70,000 যে আমাদের নামে মিথ্যা অপবাদ দিয়ে আমাদের সবার নামে, এখন আমি, রেহানা, আমাদের 5টা বাচ্চা, কেউ বাদ নাই, সবার বিরুদ্ধে মামলা, মিথ্যা মামলা। এবং এত হাস্যকর হাস্যকর মামলা যা যদি শুনেন, পুতুল আমার মেয়ে, সে তো রীতিমতো পরীক্ষা দিয়ে তারপরে নির্বাচন করে তারপরে না এই আঞ্চলিক পরিচালকের দায়িত্ব WHO-তে আমি পেয়েছি। এটা তো এমন না যে সে নিজে যে পেয়ে গেছে, তার জন্য তাকে তো রীতিমতো ভাইভাতে পরীক্ষা দিতে হয়েছে, লিখিত পরীক্ষা দিতে হয়েছে, এমনকি প্রত্যেকটা প্রার্থীকে নিয়ে তারা যখন মানে তাদের সঙ্গে বৈঠক করে এবং তাদের কাছ থেকে যার যার কী কী কাজ তারা করবে সেগুলি জানতে চায়, অত্যন্ত দক্ষতার সাথে সে তা উচ্চারণ করে, যার জন্য সে পুরস্কারও পায়। আজকে তার বিরুদ্ধে মামলা কি? মামলার বিষয়টা হচ্ছে সে আপন মাকে অবৈধভাবে চাপ দিয়ে পূর্বাচলে জমি দখল করেছে, জমি কিনতে বাধ্য করেছে। আচ্ছা আপনারা বলেন, আপন মা, তার উপর আবার অবৈধভাবে মানে চাপ প্রয়োগ করেছে, এইটা কোন ধরনের ভাষাটা হলো বলেন তো একবার। টিউলিপ তার বিরুদ্ধে কিচ্ছুই পায়নি, সেও নাকি আমার উপর চাপ দিয়ে তার মা, ভাই, বোনের নামে জমি নিয়েছে, এই হলো মামলা।
তো কোথায় যাব আমি বলেন, কোন দেশে বাস করি আমরা? এবং এইভাবে সাংবাদিকদের বিরুদ্ধে, শুধু ঢাকা না, সব জায়গায় প্রত্যেকের বিরুদ্ধে বেশিরভাগই হত্যা মামলা। আপনাদের সাংবাদিকদের বিরুদ্ধে হত্যা মামলা, কোন সাংবাদিক হত্যা করতে গেছে? বরং সাংবাদিকদের তো তারা হত্যা করেছে, পিটিয়ে পিটিয়ে হত্যা করেছে। সংবাদপত্র অফিসগুলি পুড়িয়েছে, সেখানে কত মানুষ মারা গেছে। এক একটা ইন্ডাস্ট্রিতে আগুন দিয়েছে, বাড়িতে আগুন দিয়েছে, সেই আগুনে যারা পুড়ে গেছে তাদের তো নাম ঠিকানাও পাওয়া যায়নি। আওয়ামী লীগের প্রত্যেকটা নেতাকর্মীর বাড়িতে যে আগুন দেওয়া, প্রত্যেকটা বাড়িতে তো মানুষ পুড়ে মারা গেছে, আওয়ামী লীগের নেতাকর্মী পুড়ে মারা গেছে। এই 32 নম্বরে যখন আগুন দিল, কি অপরাধটা 32 নম্বর বঙ্গবন্ধু স্মৃতি জাদুঘরে আমরা দুই বোন উত্তরাধিকার সূত্রে পেয়েছিলাম, ভোগ করে তো জনগণকে দান করে দিয়েছিলাম। আজকে সেখানে যখন আগুন দেয় কয়েকটা বাড়ি পাশাপাশি, 3টা লাশ পড়েছিল রাস্তায়, আজ পর্যন্ত সে লাশের নাম ঠিকানা পাওয়া যায়নি। বাড়িতে মা চাচি ঘুমাচ্ছে, আগুন দিয়ে পুড়িয়েছে। 3 বছরের সন্তান সহ মাকে গ্রেপ্তার, 6 মাসের সন্তান সহ মাকে গ্রেপ্তার। এক মাকে মার পিটাচ্ছে বলে 6 বছরের বাচ্চাটা ছুটে এসেছে, তার দুটো হাত ভেঙে দিয়েছে। কীরকম বিভৎস ঘটনা এই এনসিপি, জামাত, বিএনপি এবং ইউনূস এদেরকে দিয়ে ঘটাচ্ছে, একবার চিন্তা করে দেখেন। কিন্তু কেউ কি বিচার চাইতে পারে? আপনারা সাংবাদিকরা মিথ্যা মামলা দিয়ে, হত্যা মামলা দিয়ে আপনাদের যে হয়রানি করছে, বিচার চাইতে পারেন? নাই, বিচার নাই। অথচ আমাদের সময় একটু কিছু হলেই তো দেখলাম কত আন্তর্জাতিক সংস্থা একেবারে লম্ফজম্প দিয়ে পড়তো। তো এখন তারা চুপ কেন আমি জানি না সেটা। কাজে যে জুলুম অত্যাচার সাংবাদিকদের উপর চলছে, সাংস্কৃতিক কর্মীদের উপর, কারাগারে নিয়ে যায় আমাদের বয়স্ক নেতাদের হাতে হ্যান্ডকাপ পরিয়ে, এবং কারাগারে সেখানেও তাদের গায়ে হাত তোলে। কারাগারের ভিতরে পুলিশ পাহারায় যিনি যাচ্ছেন তারা আসামি করে নিয়ে যাচ্ছে, তার উপরে হাত তুলছে। এমনকি জজ সাহেব এজলাসে বসা, ওটাও তারা পরোয়া করে না। ওটা তো আদালত অবমাননা না। আমি কি বলেছি সেটা হলো আদালত অবমাননা করা। আর আদালতের ভিতরে যে যখন ওই যে মমতাজের গায়ে হাত তুলো, সঙ্গীত শিল্পী আমাদের সাবেক এমপি বা আমাদের আওয়ামী লীগের নেতাকর্মী মুক্তিযোদ্ধা, তাদের গায়ে হাত তুলে, ওটা আদালত অবমাননা না। কোন অদ্ভুত দেশে আমরা বাস করি। যেদিন আমাকে গ্রেপ্তার করে নিয়ে গেল, আপনাদের মনে আছে সেদিন কি অবস্থাটা সৃষ্টি করেছিল? ওদের তো ইচ্ছা ছিল যে ওই সিঁড়ি থেকে আমাকে ফেলে দিয়ে মেরে ফেলে দেবে। আমি আমার নিজের উপস্থিত বুদ্ধিতে আমি বেঁচে এসেছিলাম। তারপর তো আমার বিরুদ্ধে একটার পর একটা মামলা, এবং সেখানে তো চেষ্টা করেছে অনেক। হ্যাঁ, আমি বেঁচে গেছি বারবার, গ্রেনেড হামলায় বেঁচেছি, বোমা হামলায় বেঁচেছি, গুলিতে বেঁচেছি বহুবার। এবারে তো সেই কী অবস্থা, হয়তো আর 20টা মিনিট গেলে আমাদের বাঁচার উপায় ছিল না।
আমি ইচ্ছা করলে আমি লোক ডাকতে পারতাম, ইচ্ছা করলে এটা প্রতিবন্ধকতা সৃষ্টি করতে পারতাম, কিন্তু অনেক লাশ পড়তো। আমি তো লাশ ফেলে ক্ষমতায় থাকতে চাইনি। যে দেশের মানুষের উন্নয়নে আমি কাজ করে যাচ্ছি, দিন রাত অক্লান্ত পরিশ্রম করছি, সে দেশের মানুষ, সে দল মত নির্বিশেষে যেই হোক, আমি তাদের কেন হত্যা করতে যাব? কিন্তু সেই হত্যার মিথ্যা মামলাগুলি আমাদের উপরে। তার মধ্যে অবশ্য অনেকে আবার জীবন্ত হয়ে বেঁচেও এসেছে। যাদের হত্যা করছে তাদের অনেকেই তো বেঁচে এসেছে, বোধহয় আপনাদের কাছে তালিকাও আছে। আমাদের কার্যক্রম নিষিদ্ধ। অপরাধটা কি যে নিষিদ্ধ করতে হবে? এবং হত্যাকাণ্ডগুলি তো তারা ঘটিয়েছে। এখন আমি বলবো, আমি জুডিশিয়াল এনকোয়ারি কমিশন করে জাতিসংঘে আহ্বান করেছিলাম, তারা যে হিসাবটা দিল 1400, অথচ সরকারি হিসাবে আসলো মাত্র 800, তা আবার সাহায্য পাইল 600, তো বাকি নাম ঠিকানা 1400 কোথায় গেল? জাতিসংঘকে সে জবাব দিতে হবে। মানবাধিকার কমিশন যে নিউজ দিয়েছে, আমাকে একবার মানবাধিকার লঙ্ঘনকারী বলেছে, তাদের কাছে আমি হিসাব চাই যে 1400 নামের হিসাব তারা দেয় না কেন? আর তারা কি একটা লাশও খুঁজে দেখেছে কেন তারা মারা গেছে? তা তো দেখেনি। আমি যেখানে মানবিক কারণে প্রায় 10 লক্ষ 11 লক্ষ রোহিঙ্গাকে আশ্রয় দিলাম, খাদ্য দিলাম, চিকিৎসা দিলাম, 40,000 প্রেগনেন্ট মহিলা তাদের চিকিৎসা ব্যবস্থা করলাম, সেখানে আমি কেন মানবতা লঙ্ঘন করব? আমি তো মানুষের মানবাধিকার সংরক্ষণ করার তো আমার কাজ ছিল। কাজে এই অন্যায় অবিচারের বিরুদ্ধে সকলকে আজকে আমি প্রতিবাদ করার জন্য এবং পথে আসার জন্য এবং ইউনূস সরকারের পতন ঘটিয়ে দেশে শান্তি, নিরাপত্তা, নারীদের নিরাপত্তা নিশ্চিত করবার আহ্বান জানাচ্ছি দেশবাসীর কাছে, কারণ আমার আর কেউ নেই, আমার একমাত্র দেশবাসী আছে।